আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ব্লগটা হচ্ছে আমার ছোটো খালার বাসায় বেড়াতে গিয়েছিলাম। তো এই তো আমরা সবাই সন্ধ্যার দিকে এসেছি। আমি, আমার আম্মু, আমার তারপর আমার আরেক খালা, আমার মেজো বোন, মেজো বোনের দুই মেয়ে এসেছে। তো আমি যখন আসি তখন আমার দুই মেয়ের আবার টিচার আসবে, তো সেজন্য ওদেরকে নিয়ে আসিনি। তো ওদেরকে বলে আসছি যে টিচার যখন চলে যাবে তখন যেন ওরা খালার বাসায় চলে যায়। যেহেতু খালার বাসা আর আমাদের বাসা খুব একটা দূরত্বে না, মানে কাছাকাছি, হেঁটেই যাওয়া যায়, দুই মিনিটের রাস্তা আর কি। তো এই যে আমার মেজো বোন, মেজো বোনের দুই বাচ্চা, তো একটু ভিডিও করছি আপনাদের জন্য। তো এটা হচ্ছে আমার খালার ড্রয়িং রুম, ডাইনিং স্পেস। তো অনেকেই হয়তো দেখেছেন আমার ছোটো খালার বাসার ভিডিও। তো আমি যেহেতু অনেকবার এসেছি, অনেকবারই ব্লগ করেছি, তো যারা আর কি নতুন তো তাদের জন্য আবার একটু ভিডিও করলাম। তো এই যে আসার সাথে সাথে নাস্তা রাস্তা খেয়ে নিলাম। তো পুরি, বেগুনি, তারপর চা, বিস্কিট, তারপর খালা নুডলস রান্না করেছিল। তো খালার হাতে নুডলস তো অনেক বেশি মজা হয়, তো আমরা সবাই অনেক পছন্দ করি খালার হাতে ম্যাগি নুডলসটা। তো আম্মুর জন্য আবার রং চা বানিয়েছে, যেহেতু আম্মু দুধ চা খায় না। তো রাত নয়টার পরে আমার দুই মেয়ে চলে আসে। আর এই যে খালা দেখেন কি করেছে, খাবার দাবার আয়োজন করেছে। তো খালাকে আমরা অনেকবার নিষেধ করেছি যে রান্না বান্না করার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই, আমরা চা নাস্তাই খাবো। কিন্তু খালায় আমাদের কথা একটুও শোনেনি। তো খালা আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে। তো আমরা বাসায় ঢুকেই বুঝে ফেলেছি যে খালা রান্নাবান্নার আয়োজন করেছে। যেহেতু রান্না করেছে তো ঘ্রাণ তো পেয়েছি। তখনও খালা স্বীকার করতে চাচ্ছিল না যে খালা রান্নাবান্না করেছে। খালা বলছিল যে না, কিছুই করিনি। তো কি আর বলবো, অনেক কিছুই করেছে। পোলাও রান্না করেছে, গরুর মাংস, মুরগির মাংস, ডিম ভুনা, তারপর আমাদের পছন্দের শুটকি ভর্তা, তারপর সালাদ ছিল, কোক ছিল। তো প্রত্যেকটা খাবারই আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল খাবারগুলো। তো আমরা সবাই মন ভরে খেয়েছি। তো এই যে আমার মেজো বোন খাবারগুলো বেড়ে নিচ্ছে। তো প্রথমে আমরা খেয়ে নিব, তারপর আমার ছোটো মেয়েকে খাওয়ানোর চেষ্টা করব, কিন্তু সেদিন আর ছোটো মেয়েকে খাওয়াতে পারিনি। ও যেহেতু লেট করে গিয়েছিল, তো আমার খালাতো, সরি খালাতো বলতে মানে ওর খালাতো বোনদের পেয়ে ও খেলাধুলায় মগ্ন ছিল, তো সেই জন্য ও তেমন কিছু একটা খায়নি। ওকে জাস্ট দুই চামচ আমি নুডলস খাইয়ে দিয়েছিলাম, তো আর তেমন কিছুই খাইনি। তো এই যে আমরা এখন খেয়ে নিচ্ছি। তো সেদিন আমাদের একটা দাওয়াতও ছিল, হলুদের দাওয়াত, তো সেখানে আর যাইনি, যেহেতু খালা আমাদেরকে আগে দাওয়াতটা দিয়েছিল, তো সেই জন্য খালার বাসায় এসেছি। তো এই যে আমিও একটু ক্যামেরার সামনে আসলাম। তো এই ভিডিওটা আমার বড় মেয়ে করে দিয়েছে। তো এই যে কিছু ছবি। তো তারপরের দিন আমাদের বিয়ের দাওয়াত ছিল। তো এই তো আমি আর আম্মু বিয়েতে গিয়েছিলাম। তো সেদিন আর মোবাইল নিয়ে যাইনি, তাই বিয়ের ভিডিও নেই, তো ছবিটাই শেয়ার করলাম। তো আজকের ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।